নমস্কার, পিপলস ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। ইতিমধ্যেই মেদিনীপুর মেডিকেল কলেজকে কেন্দ্র করে তো যে 12 জন ডাক্তারকে সাসপেন্ড করা হয়েছে সেটা নিয়ে রাজ্য তোলপাড়। শুধুমাত্র সাসপেনশনই হয়নি, এই 12 জন ডাক্তারের বিরুদ্ধে এফআইআর পর্যন্ত রুজু করা হয়েছে। সিআইডি তদন্ত শুরু করছে এবং জানা নেই আগামী দিনে এই যে নেগলিজেন্সের কারণে এদের সিআইডি তদন্তের মুখে তাদের কি গ্রেপ্তার হতে হবে, এখনো পর্যন্ত সেটা জানা নেই। কিন্তু মুখ্যমন্ত্রী নিজে ঘোষণা করেছেন যে এই 12 জন ডাক্তারের গাফিলতি। তাহলে কি আর অন্য কিছু নেই যেটা আমরা শুনে আসছিলাম, বিষাক্ত স্যালাইন বা ইঞ্জেকশন? আজ আমরা এই বিষয় নিয়ে এমন একজনের সাথে কথা বলবো যিনি এই স্বাস্থ্য প্রশাসনে দীর্ঘদিন ধরে ছিলেন। তিনি এসএসকেএম এ ছিলেন ডিরেক্টর হিসেবে, তিনি ডিএমই হিসেবে ছিলেন, ওএসডি হিসেবে ছিলেন। তার দীর্ঘদিনের অভিজ্ঞতায় স্বাস্থ্য প্রশাসনের তিনি প্রতিটা রন্ধ্রকে চেনেন। আমরা আজ কথা বলবো ডক্টর প্রদীপ মিত্রের সঙ্গে। প্রদীপ বাবু, আপনাকে স্বাগত। ডাক্তারবাবু,
নমস্কার। নমস্কার।
আপনি এই যে 12 জনকে সাসপেন্ড করা হলো, সেই ঘটনাটাকে আপনি কিভাবে দেখছেন? আপনার প্রতিক্রিয়া কি? প্রথমে
প্রতিক্রিয়া মানে খুবই দুঃখজনক। প্রথম কথা, ঘটনা প্রসূতি মৃত্যু ঘটনা, এটা আজকের দিনে এটাও দুঃখজনক, দুঃখজনক শুধু নয়, এটা কাম্যই নয়। কিন্তু গভর্নমেন্ট হসপিটালে যে 12 জন ডাক্তার একসঙ্গে সাসপেন্ড হয়েছে এই ঘটনাকে কেন্দ্র করে, এই ঘটনা আমার মনে হচ্ছে খুব তড়িঘড়ি 12 জনকে সাসপেন্ড করলো, যেখানে সিআইডি তদন্ত নাকি করা হচ্ছে, তার রিপোর্ট জানি না কিভাবে প্লেস হয়েছে বা আদৌ কমপ্লিট রিপোর্ট প্লেস হয়েছে কিনা, কিন্তু কিসের বেসিসে এই তড়িঘড়ি 12 জন সাসপেন্ড হয়ে গেল, এতে আমার একটা ভয় হচ্ছে যে সরকারি হাসপাতালে যারা দেখাতে আসেন তারা প্রচন্ড ভরসা করেন গভর্নমেন্ট হসপিটালটাকে, কারণ তাদের আর কোথাও যাওয়ার জায়গা নেই। সেখানে তারা যদি দেখে যে এইরকম ডাক্তারদের ওপর অনাস্থা তৈরি হবে না তো, গভর্নমেন্ট হসপিটালের স্ট্রাকচারে অসুবিধা হবে না তো, বা কোন প্রকৃত দোষী সে আড়াল হয়ে গেল, এই 12 জনের ওপর দিয়ে কোপটা হলো, এরম ঘটনা ঘটবে না তো, এইসব সম্ভাবনা, এইসব ভয় আমাদের মনে আসছে।
আপনি তড়িঘড়ি কেন বলছেন? কারণ উনি তো বলছেন তো দুটো রিপোর্ট পেয়েছি, সেই রিপোর্টের বেসিসে তারপরে করা হচ্ছে। আপনি তড়িঘড়ি কেন মনে হচ্ছে?
দুটো রিপোর্ট কি পেয়েছে ডিটেলস আমি জানি না রিপোর্টে কি বলা হয়েছে, কিন্তু একটা জায়গায় আমি দেখছিলাম যে যাদের থাকার কথা ওটিতে থাকার কথা মানে কি, কোনো সময় জুনিয়র ডক্টর মানে যারা পিজিটি, যারা থার্ড ইয়ার পোস্ট গ্রাজুয়েট করছে থার্ড ইয়ার, তারা কিন্তু এমবিবিএস ডক্টর না, তারা তার থেকে প্রায় জাস্ট এক বছর বাদেই তারা পাস করে পোস্ট গ্রাজুয়েট হোল্ডার হয়ে যাবে। এবং এমবিবিএস সার্টিফিকেটেই কিন্তু তার লাইসেন্স আছে, সমস্ত রকম অপারেশনে অ্যাসিস্ট করা, থাকা, এগুলোর বিধান আছে। এবং আমাদের যখন ছোটবেলায় আমরা থাকতাম তখন আমাদের কিন্তু আরএমও তিনি এই সমস্ত সিজারিয়ান সেকশনের সময় থাকতেন, ভিজিটিং থাকতেন না। তো ন্যাচারালি এগুলো দেখতে হবে যে কারা কি ছিল, কার ডিউটি ছিল, কে ডিউটিতে, যদি কেউ ডিউটি থাকে সে না থাকে, অ্যাবসেন্ট থাকে, সেটা ডেফিনেটলি তার শাস্তিযোগ্য ব্যাপার, যদি অন ডিউটি যদি কেউ না কাজ করে এ করে। কিন্তু সেইগুলো আমি ডিটেলস বলছি, সেগুলো খুব ভালো করে দেখেই এই ডিসিশনটা নেওয়া উচিত। এবং কারণ হচ্ছে যে মানুষের ভরসার জায়গা যেন চলে না যায়, এতগুলো ডাক্তার, তাহলে কি গভর্নমেন্ট ইন জেনারেল সরকারি ডাক্তারদের উপর মানুষের ভরসা থাকবে না? এটা একটা ব্যাপার।
কিন্তু এখানে দুটো বিষয় আছে। একটা হচ্ছে তাদের নেগলিজেন্স, তারা ঠিকভাবে করেনি, যেটা বলছে যিনি ওখানে আর কি অপারেশন করার কথা তিনি অন্য জায়গায় নার্সিংহোমে করেছিলেন, কোনো সিনিয়র ডাক্তাররা ছিল না, এটা একরকম নেগলিজেন্স। কিন্তু সেটার সঙ্গে যে আর কি প্রসূতির মৃত্যু হয়েছে, দুটো কি এক বলে মনে হয়? কারণ ওখানে যে পোস্টমর্টম রিপোর্ট আমরা দেখছি সেখানে বলা হয়েছে সেপ্টিসেমিয়া। আপনার কি মনে হয় যে দুটো কি লিঙ্ক? একটা তো ধরুন কর্তব্যে গাফিলতি, কিন্তু তার জেরে কি মৃত্যু?
দুটোকে লিঙ্ক করা যায়। তাছাড়া হচ্ছে কি, এই ব্যাপারটাকে একটা কনসেন্ট্রেট করলে চলবে না। জিনিসটা হচ্ছে যেটা দিয়ে শুরু হয়েছিল, যেখানে যে সেই স্যালাইন নিয়ে, যেটা হচ্ছে রিঙ্গার ল্যাকটেট সলিউশন নিয়ে, যেটা নিয়ে কমপ্লেন হয়েছে, যে কোম্পানির ওষুধটা নিয়ে, যেটা নিয়ে কমপ্লিকেশন দেখা দিচ্ছে, সাইড এফেক্ট শুরু হচ্ছে অনেক পেশেন্টের, সেইখানে হসপিটালে এগুলো দেখার জন্য ফার্মাকো ভিজিলেন্স কমিটি থাকে, বিভিন্ন টিচারদের কমিটি, তারা এগুলো খতিয়ে দেখে ড্রাগের অ্যাকশন নিয়ে। শুধু তাই না, এই অক্সিটোসিন যেটা নিয়ে কথা উঠেছে, সেই ইঞ্জেকশনটা নিয়েও বহুবার বিভিন্ন কলেজে আমি শুনেছি কমপ্লেন ইদানিং হচ্ছিল, যা তার গুণমান নিয়ে, যে সাপ্লাইটা অক্সিটোসিন নিয়ে। তো ন্যাচারালি এইগুলো সাইড বাই সাইড যেন বাদ পড়ে না যায় এবং শুধুমাত্র ডাক্তাররা বলি না হয়ে যায়, এইটা দেখতে হবে।
আমি যে প্রথমেই বললাম, আপনি স্বাস্থ্য প্রশাসনকে রন্ধ্রে রন্ধ্রে চেনেন, দীর্ঘদিন ধরে ছিলেন, ডিরেক্টর হিসেবে ছিলেন, ডিএমই হিসেবে ছিলেন, ওএসডি হিসেবে ছিলেন। এই যে আরএল স্যালাইন নিয়ে প্রশ্ন উঠেছে এবং বলা হচ্ছে 2015 সাল থেকেই এই অভিযোগ ছিল, এমনকি এক ডাক্তারবাবু অভিযোগ করেছিলেন বলে তাকে ট্রান্সফার করে দেওয়া হয়। আপনি যখন কাজ করেছেন তখন এই অভিযোগগুলো এসেছে আপনার কাছে? অ্যাজ এ ডিরেক্টর হিসেবে যখন করেছেন তখন কি আপনিও অভিযোগ স্বাস্থ্য দপ্তরে জানিয়েছিলেন, এই আরএল স্যালাইন নিয়ে হোক, অক্সিটোসিন নিয়ে হোক?
না, আমি অনেকদিন আগে, বহুদিন আগে পিজিতে ডাইরেক্টর ছিলাম, তখন আমার পিজিতে এইরকম অভিযোগ পিজি হসপিটালে আসেনি, কিন্তু তার পরবর্তীকালে শুরু হয়েছে। আর ডাইরেক্টর মেডিকেল এডুকেশন টেনিয়র তো আমার খুব অল্প সময়ের জন্য, 1 বছরের। তা আমার আগে পরে যারা ডাইরেক্টর ছিলেন তারা দীর্ঘ সময়ের ছিলেন। হ্যাঁ, আমার আগে পরে যারা ডাইরেক্টর ছিলেন মেডিকেল এডুকেশনের, তো আমার তো খুবই অল্প সময়, আমার সময়ের মধ্যে আমি অন্তত এই কমপ্লেন পাইনি তখন। কিন্তু এটা আমি দেখছি যে আমিও তো রিটায়ার করেছি প্রায় 6 বছর হয়ে গেল, 5.5 বছর হয়ে গেল, ন্যাচারালি আমার সময় পাইনি, কিন্তু এটা ইদানিং আমি দেখছি এগুলো এর কমপ্লেন আছে, যাই পোস্টে থাকুক এটা নিয়ে খুব সিরিয়াসলি এ করা। আমি তো শুনেছি যে সিএমএস, সেন্ট্রাল মেডিকেল স্টোর, যারা এইসব পারচেস টারচেস করে গভর্নমেন্টের এতে, তাদের যে মিটিং হয়, তাদের এক্সপার্ট কমিটি, আমি শুনেছি এক্সপার্ট কমিটির মিটিং দিনের পর দিন হয় না আজকাল। তো তার
তাহলে ওষুধ কিভাবে নেওয়া হচ্ছে, কিভাবে প্রক্রিয়া করা হচ্ছে?
নতুন ওষুধ প্রক্রিয়া তো অনেকদিন ধরে, পুরনো যারা টেন্ডার থাকে তাদের হয়তো এক্সটেনশন দিয়ে দেওয়া হচ্ছে, আবার সাপ্লাইদের নতুন করে টেন্ডার প্রসেস খুব দীর্ঘায়িত, এগুলো আমি শুনতে পাই। এগুলো সব সে অনুযায়ী দেখতে হবে স্বাস্থ্য দপ্তরকে খুব দ্রুততার সঙ্গে। ড্রাগ কন্ট্রোলার, আমার ধারণা এখনো ফিক্স কোনো drug controller, expert drug controller নেই। বিভিন্ন পোস্টে ধরুন আমাদের ডাইরেক্টর মেডিকেল এডুকেশন এখন কেউ নেই, ইউনিভার্সিটি ভাইস চ্যান্সেলর কেউ নেই, গুরুত্বপূর্ণ পদগুলো সব ফাঁকা পড়ে রয়েছে। সুতরাং গাইডেন্সের একটা অভাব হচ্ছে, ডাইরেক্টিভসের অভাব হচ্ছে।
দুটো জিনিস দেখুন, যেটা অভিযোগ উঠে আসছে যে জুনিয়র ডাক্তাররা যেটা বলছেন যে একদিকে হচ্ছে পরিকাঠামোর অভাব, অন্যদিকে হচ্ছে নিম্নমানের ওষুধ, ডাল ওষুধ যাই বলুন, সেই দুটোকে ঢাকতে পুরোটাই ডাক্তারদের ঘাড়ে ফেলে দেওয়া হচ্ছে, জুনিয়র ডাক্তারদের ঘাড়ে ফেলে দেওয়া হচ্ছে। আপনি কিভাবে বলবেন সেটা?
আমি যেটা বলবো না, জুনিয়র ডাক্তারদের ঘাড়ে ফেলে দিলে তো সেটা অন্যায় হবে, তবে এটাও ঠিক যে জুনিয়র ডাক্তারদেরও তাদের কাজকর্মগুলো ঠিক মতো তার ডিউটি মেনে করতে হবে, সেটা ঠিক। এরম যেন না হয় যে আঙুল তোলার সুযোগ না পায় লোকেরা ডাক্তারদের দিকে। কিন্তু এই ঘটনাটা একসঙ্গে 12 জন যে সাসপেন্ড হয়েছে, এই ঘটনাটা যেন এমনভাবে হচ্ছে যে সেটাতে মানে শুধু পিন পয়েন্ট করে একটা দিকে করা হচ্ছে, এইটা আমার মনে হচ্ছে ঠিক হচ্ছে কিনা। কারণ অন্যান্যগুলোও যেন ইকুয়ালি সেই ইম্পর্টেন্স নিয়ে ইনভেস্টিগেট করা হয়। আমার বারে বারে এইটাই বক্তব্য।
কারণ আপনি যেটা প্রথমে বললেন যে বিষাক্ত যে স্যালাইনের কথা উঠছে, কিন্তু সেটা নিয়ে তো এখনো পর্যন্ত তদন্তের কিছু নেই। উল্টে আমি দেখলাম যিনি স্বাস্থ্য সচিব আছেন,
আমি শুনেছি, দেখেছি, যে শুনলাম যে এটাতে 3 বছরের জন্য তাকে ব্যান করা হয়েছে ফ্রম পার্টিসিপেশন।
হ্যাঁ হ্যাঁ,
সেটাই সব কথা নয়। এখানে যেমন করা হচ্ছে ডাক্তারদের সাসপেন্ড করে তাদের এগেনস্টে এফআইআর করা হচ্ছে, তাদের এগেনস্টে অনিচ্ছাকৃত খুনের মামলা আনা হচ্ছে, তাহলে সেইখানে শুধুমাত্র তাকে, হ্যাঁ
এবং সেটা নন বেলেবল সেকশন, কিন্তু সেটা নন বেলেবল সেকশন, সেটা নন বেলেবল সেকশন।
না, সেই সেকশনে তো হতে পারে না, সেটা তাদের লিগ্যাল দিকটা দেখে নেবে সবাই। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এই ওইখানে তেমনি হলো 3 বছরের জন্য পার্টিসিপেশন থেকে তাকে ব্যান করা হচ্ছে, এরকম একটা অর্ডার আমি দেখেছি, জানি না আর ফার্দার কোনো অর্ডার হয়েছে কিনা। কিন্তু তাকে কোনো শাস্তিমূলক, এই যে ঘটনাটা ঘটে গেছে তা সেইখানে কোনো শাস্তিমূলক বা Investigation করে তাকে কোনো কঠিন এর মধ্যে পড়তে হচ্ছে না,
না, এখনো পর্যন্ত তো ধরুন যে সিআইডি তদন্ত, সেই সিআইডি তদন্তের আওতায় এই যে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল তারা আসবে কিনা সেটাই তো এখনো পরিষ্কার নয়, কারণ তাদের কারোর বিরুদ্ধে কিন্তু এখন এফআইআর রুজু করা হয়নি।
সে শুধু 3 বছর পার্টিসিপেশন।
এফআইআর রুজু করা হয়েছে শুধুমাত্র ওখানকার 6 জন জুনিয়র আর 6 জন সিনিয়রের নামে।
সেইটাই বলছি তো, আমি সেই দিকেই আনতে চাইছি। কারণ পশ্চিমবঙ্গের মানুষ যতই প্রাইভেট হসপিটাল হোক, প্রাইভেট মেডিকেল কলেজ হোক, এখনো পর্যন্ত সরকারি ব্যবস্থার উপর অনেকটাই নির্ভরশীল এবং চায়। এবং সরকারি ডাক্তাররা মানুষের কাছে এখনো পরিকাঠামো যতই ঘাটতি থাকুক, সরকারি ডাক্তারদের পজিশন এখনো অনেকটা উঁচুতেই আছে। কিন্তু আমার ভয় এইটাই যে ঠিক মতো যেন উদরপিণ্ডি বুদর ঘাড়ে না পড়ে, ঠিক মতো তদন্ত করে ঠিক মতো ভাবে দোষী সাব্যস্ত হলে আলাদা কথা, না হলে কিন্তু এই 12 জন ডাক্তার, জুনিয়র ডাক্তাররা মিলে তাদের সবাইকে যে সাসপেন্ড করে দেওয়া হয়েছে, এবং সেইটা কিন্তু আমি মনে করছি যে আরো ভালোভাবে তদন্ত হওয়া দরকার।
আপনি বলছেন উদর পিন্ডি বুদর ঘাড়ে না চাপে, তো চেপে বসে আছে, কারণ অলরেডি তো তাদের দোষী সাব্যস্ত করে সাসপেন্ড করে দেওয়া হয়েছে, তার ফলে তো আর কিছু বাকি থাকে না।
তো নিশ্চয়ই
সাসপেনশনের পর কি আছে, এরপরে তাদের নামে এফআইআর রুজু হয়েছে, ফলে অলরেডি তো সেটা চেপে বসে গেছে না।
না, তারা নিশ্চয়ই ডেফিনিট যেসব ফোরাম আছে তারা নিশ্চয়ই সেখানে অ্যাপিল করবে এবং তাদের নন ইনভলভমেন্ট, মানে তারা যদি এটাতে দোষী না হওয়ার জন্য তারা নিশ্চয়ই সে লিগ্যাল পরামর্শ নিচ্ছে। আমি আশা করব সেটা ঠিকই আছে, তারা যেটা করবে সেটা নিশ্চয়ই করছে। কিন্তু সরকারি বলতে পারেন যে গভর্নমেন্টের একটা কমিটি হয়েছিল, তারা দেখেছে, আমি জানি না তাদের রিপোর্টটা, আমি সত্যিই জানি না ডিটেলস কি বেরিয়েছে। কমিটিতে খুব রেসপন্সিবল লোকরাই ছিল কয়েকজন, যাদের আমি চিনি। তো ন্যাচারালি রিপোর্টটা কোন দিকে গেছে আমি জানি না ডিটেলস।
কিন্তু আমার যেটা জানা, এই ডাক্তারদের যদি নেগলিজেন্স হয় সেটা কি সিআইডি তদন্তের আওতায় আসে না মেডিকেল কাউন্সিল করে, কোনটায়? সিআই সেটা কি ক্রিমিনাল অফেন্স হিসাবে আসে নাকি সেটা মেডিকেল কাউন্সিল তার আওতায় করে, কোনটা?
না না, এখানে যেগুলো হচ্ছে আমাদের যখন হেলথ রেগুলেটরি কমিশনও হয়েছে, জানেন আপনারা পশ্চিমবঙ্গে আছে, যেখানে ডাক্তারদের নেগলিজেন্স বা এতে যেগুলো ডাক্তারদের এগেনস্টে আছে সেইগুলো সবসময় রেফার করতে হয় মেডিকেল কাউন্সিলে। মেডিকেল কাউন্সিল তারপরে তার এগেনস্টে তদন্ত করে দেখা হয়। তো আশা করব এটা ডাক্তারদের ব্যাপারটা তাই, কিন্তু সরকারি ডাক্তারদের ক্ষেত্রে যেহেতু গভর্নমেন্ট তার ইমিডিয়েট গভর্নমেন্ট ডক্টরসের ক্ষেত্রে সরকার যেহেতু স্যালারি দিচ্ছে এবং সরকারের কর্মরত, সেই ডাক্তারদের ক্ষেত্রে প্রাইমা ফেসি গভর্নমেন্ট কোনো অ্যাকশন নিতে পারে ইচ্ছে করলে, হ্যাঁ, কিন্তু আলটিমেটলি তার এগেনস্টে যে অফেন্স সেটা মেডিকেল নেগলিজেন্স কিনা সেটার জন্য কিন্তু মেডিকেল কাউন্সিল দেখবে, তাকেই পাঠানো, দেখানো উচিত, পাঠানো উচিত।
যেটা দেখবে। কিন্তু আমি জানি না, সেটা অলরেডি এফআইআর দর্জ হয়ে গেছে, কিভাবে করবে সেটা এখন আমার কাছে পরিষ্কার নয়। কিন্তু যে জিনিসটা ডাক্তারবাবু আমার জানা সেটা হচ্ছে, ধরুন এই যে কিছু কিছু মহল থেকে যেটা অভিযোগ হচ্ছে যে অভয়ের মৃত্যুর পর দীর্ঘদিন ধরে যে ডাক্তারদের আন্দোলন চললো এবং সেখানেও অন্যতম অভিযোগ ছিল যে ডাক্তারদের সিকিউরিটি নেই, সেখানে দাঁড়িয়ে সরকারের ওপর একটা চাপ সৃষ্টি হয়েছিল, সরকার অনেকটা ব্যাকফুটে চলে গিয়েছিল। তো সেখানে দাঁড়িয়ে এবার কি মনে হচ্ছে যেখানে বলা হচ্ছিল যে এবার ডাক্তারেরা তাদের কাজ করে না, সেটা সরকার ওই যে ক্রিয়াটা যদি তখন হয়, এখন কি প্রতিক্রিয়াটা হচ্ছে?
সেটা হলে খুব দুঃখজনক, কারণ এইটার সঙ্গে ওটা লিঙ্ক করে একটা জাস্টিফাইড রিজনে যদি কেউ আন্দোলন করে, প্রতিবাদ করে, সেই প্রতিবাদ করেছে বলে তাকে যদি ভিক্টিমাইজড হতে হয়, তার থেকে দুঃখজনক আর দুর্ভাগ্যজনক আর কিছু হতে পারে না। সেই যে অভয়ার কাণ্ডে যারা আন্দোলন করেছে, সেখানে আমিও এখনো মনে করি সেটা খুব যুক্তিযুক্ত আন্দোলনই ছিল এবং সেখানে ডেফিনেটলি সাধারণ মানুষও এগিয়ে এসেছিল এবং যে কোনো শুভ বুদ্ধি সম্পন্ন মানুষ এটা নিন্দা করবে, প্রতিবাদ করবে। এবং সেখানে যারা যারা
কিন্তু আপনার কি মনে হয় সেটা কি প্রতিক্রিয়া? আপনার কি মনে হয়?
হ্যাঁ, আপাত দৃষ্টিতে সেটা মনে সকলেরই মনে হতে পারে যে হঠাৎ এই এতগুলো ডাক্তারের এগেনস্টে অ্যাকশন, পার্টিকুলারলি জুনিয়র ডক্টরসদের এগেনস্টে। কিন্তু আমি যেটা বলবো যে এটা নিয়ে ডেফিনেটলি আরো গভীরে তদন্তের প্রয়োজন আছে এবং এটা আনবায়াসড হতে, এর সঙ্গে অভয়াকাণ্ডের কে পার্টিসিপেট করেছিল ধরে ধরে, আমি শুনেছিলাম তখন কাউকে, এরম আগে অনেক ঘটনা ঘটেছে, এখানে পলিটিক্স না আনাই উচিত এবং ওই আন্দোলনের সঙ্গে যোগ করে সেখানে যারা পার্টিসিপেট করেছে তারা ভিক্টিমাইজড হবে, এরম যেন না করা হয়, এটাই কাম্য।
কারণ আমি কেন বলছি, ধরুন আমি যদি একটু আপনাকে একটু জুড়ে দিই যে ওখানকার যিনি আর কি অভয়াকাণ্ডের সময় যে জুনিয়র ডাক্তার আন্দোলনের অন্যতম মুখ ছিল আসফার তুল্লা নাইয়া, তার কাকদ্বীপের বাড়িতে পর্যন্ত পুলিশ চলে গেছে কি না, সে কেন তার একটা হুগলিতে একটা স্বাস্থ্য শিবির হয়েছিল, সেখানে MS লিখেছিল, সে নিজে বলছে যেটা আমি জানি না কে লিখলে তার দায় আমার না, এবং তাকে সোমবার দিন পুলিশ ডেকেছে। এবং আপনি ভাবুন সল্টলেক থেকে বিধাননগর থানার পুলিশ চলে গেছে কাকদ্বীপে, আপনার কি মনে হচ্ছে সেটা?
এইগুলো তো মানে অবভিয়াস হয়ে যাচ্ছে, এগুলো মানে কাঁচা কাজ বলে সেরকমই হয়ে যাচ্ছে। এতে মানুষের আস্থা কমে যাবে, মানুষের নির্ভরতা কমে যাবে, what is what সবাই দেখতে পাবে এই জিনিসটা। এবং এখানে নিশ্চয়ই এইরকম অন্যায় ব্যাপার হলে প্রতিবাদের ঝড় উঠবে আবার।
আচ্ছা, আপনি সব থেকে বড় যেটা হচ্ছে এই যে জেলা হসপিটাল, হসপিটাল তো বড় হয়েছে, সুপার স্পেশালিটির নামে হয়েছে, কিন্তু ধরুন এই মেডিকেল কলেজ, সেখানে নেফ্রোলজি বিভাগটাই নেই। আজকে প্রসূতিদের কলকাতায় নিয়ে আসা হলো, ফলে পরিকাঠামোগত যে সমস্যা, আপনি ডিএমই থাকার সময় কি কি দেখেছিলেন? পরিকাঠামোর কিরকম কি উন্নতি কি?
অ্যাকচুয়ালি যেটা হচ্ছে, আমিও একসময় ওগুলোর in charge, multi speciality hospital বলা হয়েছে, যে 42টা তৈরি হয়েছিল ডিস্ট্রিক্টে, সেটা multi speciality, mainly super speciality নয়, কারণ পরে আমরা নামটা চেঞ্জ করেছিলাম মাল্টি অবলিক সুপার স্পেশালিটি। কিছু কিছু need based super speciality সমস্ত হসপিটালে সুপার স্পেশালিটি ডিপার্টমেন্ট খোলার মতো পজিশন সত্যি কথা বলতে কি গভর্নমেন্টের এখন নেই। এটা ঘটনা। সেই পরিমাণ সাফিসিয়েন্ট আমাদের এক্সপার্ট এখনো পর্যন্ত নেই সব জায়গায় সুপার স্পেশালিটি খুলে দেওয়া। কিন্তু ইনিশিয়াল যে ট্রিটমেন্ট সেটা করে রেফার করতে হতে পারে, একটা দুটো কেস নিশ্চয়ই রেফার হবে, কিন্তু বেসিক ইনফ্রাস্ট্রাকচার সেখানে একটা যেহেতু মেডিকেল কলেজ হয়ে গেছে, এখন তো আর মেদিনীপুরের ওটা ডিস্ট্রিক্ট হসপিটাল না, that is a medical college. এবং সেইটা আমি একসময় মেদিনীপুরের মেডিকেল কলেজের প্রিন্সিপাল ছিলাম, তখন আমার সময় সেটা ডিস্ট্রিক্ট হসপিটাল থেকে কনভার্সন হয়ে মেডিকেল কলেজ হয়েছিল। সেখানে সেই রকমভাবেই আমরা প্ল্যানিং করে ব্লাড ব্যাংক করেছিলাম, সমস্ত রকম ইনফ্রাস্ট্রাকচার তৈরি করেছিলাম, পরবর্তীকালে আইসিসিউ হয়েছে, সবই হয়েছে। কিন্তু নেফ্রোলজি ডিপার্টমেন্ট হয়তো এখনো খোলেনি, সেটার জন্য আমি অতটা বলবো না, সেটা রেফার হতেই পারে একটা। এবং রেফার যেটা হয়েছে সেটা কিন্তু রেফার যেভাবে নিয়ে আসা হয়েছে পেশেন্টকে, সেটা কিন্তু খুব আমি দেখেছি মানে কমেন্ডেবল, খুব মানে একদম মানে
হ্যাঁ, কিন্তু তার মধ্যে 3টে দিন কেটে গেছে।
হ্যাঁ, সেইটা দ্রুততায় আরো দেখতে হবে। এবং আমাদের বেসিক্যালি রেফার সমস্যা তো থেকেই গেছে, এই ডিস্ট্রিক্ট থেকে যে রেফার সমস্যা যতদিনে ওখানে আপলিফটমেন্ট না হবে, সেখানে সাফিসিয়েন্ট যোগ্য ডাক্তার না পোস্টিং হবে, তখন থেকে এই রেফার রোগটা থেকেই যাবে।
ফলে আমরা যদি কনক্লুড করি,
ইদানিং আমি দেখলাম যে গতকাল একটা অর্ডার হয়েছে গাইনি ডিপার্টমেন্টে, বেশ মেনলি মেদিনীপুর মেডিকেল কলেজের গাইনি ডিপার্টমেন্টে খুব বেশ এক্সপার্ট এবং নামি দামি কিছু ডাক্তার আরজিকর, বর্ধমান বিভিন্ন জায়গা থেকে ট্রান্সফার করে সেখানে পোস্টিং দেওয়া হয়েছে। সেটা তো স্টপ গ্যাপ একটা ব্যবস্থা হচ্ছে।
না।
তার মানে ওখানে
ধরুন আপনি যখন দায়িত্বে ছিলেন, এই যে হঠাৎ করে স্বাস্থ্য দপ্তর জানতে পারলো যে 8 ঘন্টা ডিউটি না করে একজন ডাক্তার বাইরে গিয়ে অপারেশন করছে, এটা কি হঠাৎ করে হলো? এটা কি নাকি আগেও ছিল? স্বাস্থ্য দপ্তর হঠাৎ করে ছেড়ে জানতে পারলো?
না, হঠাৎ করে জানতে পারতো না, কিন্তু লোকাল যারা রয়েছেন, লোকাল অ্যাডমিনিস্ট্রেশন, তাদের তো এটা একটু নজর রাখতেই হবে। এটা না সবসময় স্বাস্থ্য দপ্তরে বসে তো এটা খবর পাওয়া সম্ভব না, কিন্তু লোকাল অ্যাডমিনিস্ট্রেশন ইকুয়ালি অ্যাক্টিভ হওয়া দরকার। সেই অ্যাডমিনিস্ট্রেশনটাকে কে অ্যাক্টিভ রাখতে পারে? Not is বা ডাব্লিউবিসিএস অফিসাররা। সেখানে তার যে এক্সপার্ট, যে প্রফেশনাল কলিগ, যে সিনিয়র, তার কথাই তারা বেশি শোনে। তো সেখানে একজন ডাইরেক্টর মেডিকেল এডুকেশন পোস্টে সেই রকম সিনিয়র লোক রেসপন্সিবল পোস্ট না থাকলে টোটাল কন্ট্রোলটাই লুজ হয়ে যাচ্ছে। প্রিন্সিপালদের সঙ্গে রেগুলার মিটিং করা, প্রিন্সিপালদের সঙ্গে director medical education regular meeting করা হতো।
আলটিমেট, হ্যাঁ বলুন বলুন, শেষ করুন।
তখন যদি আসতে না পারতো তাহলে অনলাইনে অলমোস্ট এভরি উইক প্রিন্সিপালদের সঙ্গে কোঅর্ডিনেশন মিটিং করা হতো, এমএসবি প্রিন্সিপালদের। তাদের ইনস্ট্রাকশন দিয়ে দেওয়া হতো যে what we want, আমরা কি চাই, কিভাবে চলতে চাইছি, এবং তারা সেভাবে তারা ডিপার্টমেন্টে গিয়ে রেসপেক্টিভ হেডসদের নিয়ে সেভাবে সেটা কনভে করতো। এই যে সিস্টেম, এই সিস্টেমের বাইরে গেলে এই ধরনের ঘটনা ঘটতে থাকবে।
সেটা হচ্ছে, হ্যাঁ আপনি বলছেন সিস্টেমটা ফলো করার কথা, আমি জানি না সিস্টেম ফলো করলে কি আর 12 জনকে এরকম ভাবে একসঙ্গে সাসপেন্ড করে দেওয়া হয়?
সিস্টেমটা ফলো করতে
সেই কোন সিস্টেমের, এটা তো কোনো সিস্টেম নয়, কিসের বলি। হ্যাঁ, যদি এই মেয়েটি মামুনি না এরকম ভাবে মারা না গেলে আমরা হয়তো অনেক জিনিসই হয়তো প্রকাশ্যে আসতো না। কিন্তু ডাক্তারবাবু আপনি যেটা বলে শেষ করলেন, আমার শেষ প্রশ্ন ওটাই যে সরকার আর এই চিকিৎসক, বিশেষ করে জুনিয়র চিকিৎসক, এরা কি আপনার মনে হয় পরস্পরের প্রতিপক্ষ হয়ে যাচ্ছে না, যেটা আলটিমেট ক্ষতি করবে, পুরো আমাদের চিকিৎসা ব্যবস্থাটা ভেঙে পড়তে পারে?
এটা বিরাট ক্ষতি হবে যদি এই জিনিসটা ইমিডিয়েটলি স্টপ হওয়া দরকার। জুনিয়র ডক্টরসরা মেন ইনফ্রাস্ট্রাকচার গভর্নমেন্ট হসপিটালকে ধরে রেখেছে। সিনিয়র ডাক্তারদের থেকেও জুনিয়র ডাক্তাররা সবসময় তাদের একদিকে আছে শিক্ষার জন্য তাদের ডেডিকেশন দরকার, শিখতে চায় তারা, তাদের নিশ্চয়ই ছাড়তে হবে আন্ডার সুপারভিশন। সিনিয়র ডাক্তারদের ডাইরেক্টিভসে তারা কাজ করবে, এবং এই জুনিয়র ডাক্তারদের সঙ্গে সিনিয়র ডাক্তারদের যেমন একটা লিঙ্ক সমন্বয় দরকার, তেমনি স্বাস্থ্য দপ্তরের যদি জুনিয়র ডাক্তারের সঙ্গে এই ধরনের একটা অপোজিশন মনোভাব এসে যায়, তাহলে কিন্তু আলটিমেটলি স্বাস্থ্য ব্যবস্থা প্রচন্ডভাবে ক্ষতিগ্রস্ত হবে, এটুকু আমি বলে রাখতে পারি। এবং মানুষের আস্থা কমে যাবে সরকারি হাসপাতালের উপর। এইটা ইমিডিয়েটলি এদিকে নজর দেওয়া দরকার।
ডাক্তারবাবু, আমাদের একেবারেই আর সময় নেই, কিন্তু আপনি যেটা বললেন সত্যি, আজকে গরিব গুরব মানুষগুলো তাদের আস্থা কিন্তু সরকারি হসপিটালের ওপর। তারা ডাক্তারদের মধ্যেই নিজের ভগবানকে খুঁজে পান। তারা কর্পোরেট হসপিটালে আসতে পারেন না, তারা নার্সিংহোমে যেতে পারেন না, তারা হসপিটালেই আসেন। কিন্তু এই ডাক্তারবাবুদের যদি এরপরে তারা গ্রেপ্তার হন বা তাদের প্রতি যদি কোনো কড়া ব্যবস্থা না হয়, তাহলে কিন্তু আলটিমেট ক্ষতিটা কার হবে? ক্ষতিটা হবে সেই জনগণের, যাদের কথা আমরা সবসময় বলি যে জনগণকে আমরা চিকিৎসা দেবো, তারা কি সুচিকিৎসাটা পাবেন? ডক্টর প্রদীপ মিত্র, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে অংশগ্রহণ করার জন্য। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।
নমস্কার।